নমস্কার, তন্ত্র ত্রিনাথ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে একটি খুব ভালো বিদ্যা নিয়ে এসেছি। এই বিদ্যাটি হচ্ছে একটি বশীকরণ। এই বশীকরণ যদি আপনার আশেপাশে প্রচণ্ড পরিমাণে যদি আপনার শত্রু হয়ে যায়, বা কোথাও কোনো আপনি কাজে যাচ্ছেন, সেখানে আপনার কাজ সম্পূর্ণ হচ্ছে না, সাকসেস হচ্ছে না, আপনাকে কেউ সম্মান করছে না, আপনাকে কেউ পাত্তা দিচ্ছে না, এই বশীকরণ মোহিনী পর্যায়েও পড়ে। এই বশীকরণটি হচ্ছে মোহিনী পর্যায়েও পড়ে। এই বশীকরণটি করতে গেলে আপনাদেরকে কি করতে হবে? তিলকের মাধ্যমে বশীকরণটি করতে হবে। তিলকের মাধ্যমে এই বশীকরণটি করতে হবে। তা এই তিলক বানাতে গেলে কি কি প্রয়োজন হয় সেটা বলছি, আপনারা মনোযোগ করে শুনুন। আর এই তিলক করে আপনি যেখানেই যাবেন, মানে যেই জায়গা নিয়ে আপনি সভা বলুন, মানে যে কোনো জায়গাতে, যে জটিল যেসব জায়গা, রাজ দরবারে বলুন, যেখানেই বলুন, সেখানে আপনি যাবেন, সেখানে আপনাকে মানুষ ভালোবাসবে, সেখানে মানুষ আপনাকে আপন করে নেবে, হ্যাঁ, আপনাকে সম্মান করবে। এই তিলক কী কী দিয়ে বানাতে হবে শুনুন। আপনাকে লাগবে হচ্ছে অরিজিনাল গোরোচনা। এ ফালতু গোরোচনা দিয়ে করবেন না, কাজ আপনারা পাবেন না। অরিজিনাল গোরোচনা, মনশিলা, কলা গাছের উত্তর দিকের একটু শিকড়, শ্বেত বেড়ালার একটু শিকড় নেবেন, সহদেবী গাছের একটু শিকড় নেবেন এবং বটের যে ঝুড়ি নামে সেই ঝুড়ির একটু শিকড় নেবেন। এই সব বস্তুগুলো আপনি পূর্ণিমার দিন তুলবেন। এই কাজটি করতে গেলে আপনাদের পূর্ণিমার দিন কাজটি করতে হবে। আর গোরোচনা আর মনশিলা এগুলি হচ্ছে একটি মারাত্মক দ্রব্য। গোরোচনা নিয়ে আমার ভিডিও বানানো আছে, আপনারা ভিডিওতে চলে যাবেন, গিয়ে দেখবেন গোরোচনা কী জিনিস, এবং মনশিলা নিয়ে ভিডিও বানানো আছে, সেটিও আপনারা দেখে নেবেন যে গোরোচনা এবং মনশিলা কী জিনিস। এবারে কি করতে হবে আপনাকে, পূর্ণিমার রাত্রে, তখন কি ঘোর পূর্ণিমা মানে পূর্ণ পূর্ণিমা, তখন আপনাকে কি করতে হবে, এই সব দ্রব্যগুলিকে আপনাকে চন্দন পিঁড়িতে ঘষে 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 আপনাকে একটি পেস্ট তৈরি করতে হবে। সেই পেস্টের কালারটা খুব সুন্দর একটা কালার আসবে। সেই পেস্টটি আপনি একটা ভালো কোনো পাত্রে তুলে রাখুন। তুলে রাখার পরে ওই পেস্টের উপরে আমি যে মন্ত্রটা এখন আমি বলবো বা ভিডিওতে টাইপ করা থাকবে, এই মন্ত্রটা দিয়ে ওই পেস্টে আপনি 21 বার মন্ত্র করে এটাকে আপনি তৈরি করে নিন। মন্ত্রটা হচ্ছে ওং কামদেবায় সাহা, ওং কামদেবায় সাহা। এই মন্ত্রটি বলে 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 ওইখানে ফু দিয়ে একবার মন্ত্র বলবেন, একটি ফু দেবেন, একবার মন্ত্র বলবেন, একটি ফু দেবেন। এইভাবে ফু দিয়ে আপনারা পেস্টটা, তিলকটা রেডি করলেন। এবারে আপনি যখন নাকি কোথাও যাবেন, যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনি কি করবেন, আপনার বাঁ হাত দিয়ে আপনি এই অনামিকা আঙুল দিয়ে একটি টুক পরুন, আর ছেলে হলে এই ডান হাতের এই অনামিকা দিয়ে একটি টুক পরুন। টুক পরে নিয়ে আপনি ছেলে যদি হন, বাড়ির বাইরে যখন নাকি আপনি যাবেন, আপনার যে সীমানা, সীমানা যখন আপনি ছাড়ছেন, আপনি আপনার ডান পা সামনে রেখে আপনি সে স্থানে যান। আর মেয়ে যদি হন, আপনি আপনার সীমানা যখন ছাড়ছেন তখন আপনি আপনার বাম পা সামনের দিকে দিয়ে সেই জায়গায় যান। আপনি জয় জয়কার হয়ে সেখান থেকে ফিরে আসবেন, আপনার বিরোধিতা কেউ করতে পারবে না। এই হলো মোহিনী বা বশীকরণ। এটাকে বলতে পারেন আপনারা মোহিনী বশীকরণ তিলক। এটা করে দেখুন, খুব সুন্দর আপনারা ফল পাবেন। আমার এই ছোট্ট ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।